এই রমজান মাসে যারা কোরান তেলাওয়াত করতেছেন তাদেরকে চমৎকার একটা আইডিয়া শেয়ার করি। আপনি প্রতিদিন যতটুকু কোরান তেলাওয়াত করেন, ওই তেলাওয়াত শেষে আপনি এক বোতল পানি রাখবেন সামনে, ওই পানির মধ্যে পড়া শেষে আপনি একটু ফুঁক দিয়ে রাখবেন। এরপরে পরের দিন আবার যখন তেলাওয়াত করবেন, আবার তেলাওয়াত শেষে একটু ফুঁক দিয়ে রাখবেন। এভাবে তেলাওয়াত করতে করতে পুরা কোরান যখন আপনার খতম হয়ে যাবে, আপনি এই যতদিন তেলাওয়াত করবেন ততদিন একটু করে ফুঁক দিয়ে দিয়ে রেখে দিবেন। আপনার অসুখ হলে, আপনার কোনো সমস্যা হলে, পেট ব্যথা হলে, আপনার কোনো সমস্যার মধ্যে সম্মুখীন হলে এই পানিটা আল্লাহ পাকের কাছে শেফার নিয়তে আপনি খেয়ে ফেলবেন। কারণ আল্লাহ বলেছেন, ওয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফি সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক শিফা হিসাবে কোরআনটা পাঠিয়েছেন, এটা কোরআনুল কারীমের মধ্যে একাধিক আয়াতের মধ্যে বলে দিয়েছেন। অতএব আপনি যখন এই কোরআনটা পড়ার পরে ফুঁক দিয়ে পানিটাকে রেখে দিবেন এবং আপনি প্রয়োজন মতো এটা পান করবেন, আল্লাহ পাক এই কোরআনুল কারীমের উসিলা করে আপনাকে পরিপূর্ণ শেফা দান করে দেবেন।